জীবনটাকে উপভোগ করতে হবে, ঘুরতে হবে। তো আমরা সেই উপভোগ করার চিন্তা থেকে চলে গেলাম বাড়ির কাছে একটা পার্কে। এখানে কিন্তু এন্ট্রি ফি আছে এক একজনের বিশ টাকা করে। আর এই জায়গাটা এত সুন্দর করে সাজিয়েছে না, আমি ক্লিপস না নিয়ে পারলাম না। খুব ভালো লেগেছে আমার। এলাকার মধ্যে, গ্রামের মধ্যে এত সুন্দর একটা রিসোর্ট টাইপ করেছে, অনেক ভালো, অনেক ভালো। তো যে কথা বলছিলাম, বাঁচতে হলে ঘুরতে হবে, দেখতে হবে প্রকৃতি, জানতে হবে সবকিছু। এটা রিসোর্ট বলা যতটা না সঠিক হবে, তার চেয়ে বলা সঠিক হবে এটা একটা শিশু পার্কের মতো। বাচ্চাদের জন্য এটা একটা খুব ভালো প্লেস, বাচ্চারা অনেক এনজয় করতে পারবে, অনেক মজা করতে পারবে। তো আমরা যে ইউরোপিয়ান লোকদের কথা বলি, ইউরোপিয়ান লোকরা কিন্তু বাহান্ন সপ্তাহের ভিতরে পঞ্চাশটা সপ্তাহ ওরা কর্মঠ কাজ করে, অনেক পরিশ্রম করে, আর দুইটা সপ্তাহ ওরা খুব এনজয় করে, শুয়ে বসে কাটায়, ঘুরে এই দেশে দেশ, চোদ্দ দিনে ওরা অনেক কিছু করে ফেলে। কিন্তু আমরা সেটা করি না, আমাদেরকে সেটা করতে হবে, আমাদেরকেও ঘুরতে হবে, এনজয় করতে হবে, খাবার খেতে হবে। সব টাকা যে জমিয়ে রাখবো ভবিষ্যতের জন্য, ভবিষ্যতে আমি তো নাও বাঁচতে পারি, তাই না? ভবিষ্যৎটা তো আমি নাও দেখতে পারি। সুতরাং এখনকার দিনটাকে এনজয় করুন, এখনকার দিনটা বাঁচুন, ভালো ভালো খান, ভালো ভালো দেখুন, ভালো ভালো জায়গায় ঘুরুন। দেখবেন সময় অনেক সুন্দর, জীবন অনেক সুন্দর। ভালো সময় ধরে রাখুন, ভালো স্মৃতি ধরে রাখুন। ভবিষ্যতের চিন্তায় মত্ত হয়ে ম্যাক্সিমাম টাকা পয়সা জমিয়ে রাখলেন, বৃদ্ধ বয়সে আপনি তখন উঠে দাঁড়াতেও পারবেন না, আপনার ডাক্তারের পিছনে সব টাকা চলে যাবে। তাহলে এখন যদি খেয়ে শরীরটাকে সুস্থ রাখা যায়, এখন যদি ঘুরে শরীরটাকে ফিট রাখা যায়, তাহলে কেন আমরা এই সুযোগটা ছাড়বো, এই সুযোগটা হাতছাড়া করব? আমি বারবারই এই জায়গাটার ভিডিও নিচ্ছিলাম, কারণ আমার এত ভালো লেগেছিল। আর ওই যে একটা, এইগুলো হচ্ছে বাচ্চাদের খেলার জায়গা। তো এটা ভেজা ছিল দেখে আমি আমার বাবুকে এখানে ছাড়িনি, আর ও একা একা এগুলো পারবেও না, কারণ ও এখনো অনেক ছোট। এই যে পুরো জায়গাটা দেখালাম, এটা আমার খুব ভালো লেগেছে, কিন্তু এর মধ্যে মাছ ছিল না, ব্যাঙ ছিল। আর হচ্ছে এখানে কিছু কপত কপতিও ছিল, আমি আসলে ওদেরকে নিইনি। দু একটা ভিডিও তো ওরা ছিল, যেগুলো আমার স্বামী আবার পরে ডিলিট করে দিয়েছে, বলেছে এগুলো ছোট বাচ্চা, শুধু শুধু ঝামেলা করার দরকার নেই, বাবা মারা দেখলে তাহলে ঝামেলা হবে। কারণ আমি এলাকাতেই, আমার বাড়িও এলাকাতেই, আর ওই বাচ্চাগুলো আমার মনে হচ্ছে এলাকাতে নাইন টেনে পড়বে হয়তো বা। আর এখানে আমার বাচ্চা পানি পেতে এনজয় করছিল, কিন্তু এই পানিটা ভালো ছিল না। পরে আমি আমার বাচ্চার হাত ধুয়ে দিয়েছি, কারণ এই পানিটাতে মশার বীজ ছিল। আর এখানে তো বাবা ছেলের এনজয়মেন্ট শেষ হচ্ছে না। তো বাবা ছেলের ভালোবাসা, আমি চাই আল্লাহ ওদেরকে চিরজীবন এতটা ভালো রাখুক, এর চেয়ে বেশি ভালো রাখুক। সবাই আমার বাচ্চাকে দোয়া রাখবে। আর এখানে একটা সেলফি তোলার জায়গার মতো ছিল, এখানে আমি আমার ছেলেকে বসিয়ে কিছু ভিডিও নিয়েছি। আর এখন হচ্ছে আমরা বের হব, এটা শেষের দিকে আমরা বের হয়ে যাব। বাবা মাকে ফাঁকি দিয়ে কখনো পার্কে গিয়ে বয়ফ্রেন্ডকে নিয়ে বসে থেকে প্রেম করা ঠিক না। তো ধন্যবাদ, আবার আসবেন লেখা ছিল। তো আমরা চলে যাচ্ছি। এই হচ্ছে সেই কপত কপতি দুই জোড়া থেকে একজন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আমার ভিডিও দেখবেন।